আমি দেখাই দিই এই ফ্লাওয়ারটা, এই জাস্ট ওয়ান পিস আছে, এটার ফুল প্রোডাকশনটা আমার মনে হয় দু একদিনের মধ্যে আমরা হাতে পেয়ে যাব। যারা এটা নিতে চাবেন এইটা আপনারা বুক করে রাখেন, কারণ আমি জানি এটা এত সুন্দর একটা ফ্লাওয়ার অ্যান্ড হচ্ছে ব্ল্যাকের মধ্যে তো আরো বেশি এটা মানে এইটা আসছে। এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে এখানে কিন্তু জরি জরি দিয়ে ওয়ার্ক করা আছে, যে জরি সুতার ওয়ার্ক করা আছে, base colour and red colour. এইটা আরো বেশি আপনাদের পছন্দসই হবে। That's why এটা যখন আসবে, আসার আগে আপনারা যেন পেয়ে যান, মানে শপে মানে শপে আমরা স্টক দেওয়ার আগেই যেন আপনাদেরকে ডেলিভারি দিতে পারি। স্লিভটা দেখেন, এই যে আমার স্লিভটা দেখেন, এই যে এখানে বাটন করা, ঠিক আছে? আপনার বাটন খুলে কিন্তু অজু করতে পারবেন। এই যে দুই হাতে কিন্তু সেম, এখানে বাটন করা আছে, বাটন খুলে আপনারা অজু করে নিতে পারবেন। খুব সুন্দর করে উঠে আমরা এইটা এইটা আরামের কথা বলা যাবে না। আর যারা ওমরা করতে যাচ্ছেন তারাও মাস্ট এটা নিতে পারেন, কোনো সমস্যা নাই। যখন সাইট সিং এ যাবেন এটা অনেক বেশি আরাম আরাম পাবেন, গরমের দেশ তো অনেক আরাম পাবেন। প্যান্ট আর এটা পরে নেবেন, অনেক আরাম পাবেন। আর এই হচ্ছে, ও এটা ফ্যাব্রিকের কথা তো বলেই নি, এটা কিন্তু খুব লাক্সারিয়াস একটা সিল্ক ম্যাটেরিয়াল। এটা কিন্তু আগের মতো ওই কটন টাইপ ফ্যাব্রিক না, এটা ফ্যাব্রিক কিন্তু চেঞ্জ হয়েছে, এইটা আরো লাক্সারিয়াস ফ্যাব্রিকে আসছে। এটা ফ্যাব্রিকের কথাই বলি নাই, এইটার ফ্যাব্রিকটা কিন্তু আরো সুন্দর এবং আরো লাক্সারিয়াস, মানে এর আগে যেমন একটা কটন টাইপ ফ্যাব্রিক ছিল, এইটা কিন্তু আরো লাক্সারিয়াস ফ্যাব্রিকে আসছে।